Hello everyone, good evening and welcome back to my channel Jhuma vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো এখন বাজে রাত্রি পৌনে এগারোটা। এখন আমি ভিডিওটা বানাচ্ছি তোমাদের জন্য। আমি ভীষণই খুশি। কিছু ক্লিপস আমি রেকর্ড করে রেখেছি, সেগুলো আমি অবশ্যই দেবো, তোমরা দেখো। আর হচ্ছে আজকে আমি ভীষণ খুশি, মানে ভীষণ খুশি বলতে আমার দু সপ্তাহ আগে চ্যানেলটা মনিটাইজ হয়েছে। মানে মনিটাইজ হয়েছে বলতে আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে মনিটাইজ হয়েছে। তো যা যা করার করা হয়েছে। তার তিন চার দিন পরেই আমার টেন ডলার হয়ে যায়। তারপর আমি Google AdSense অ্যাপ্লাই করি। তো তার পাঁচ ছ দিনের মধ্যেই আমার সেই গুগলের চিঠিটা চলে এসেছে। আমি অনেক ভিডিও দেখেছি ইউটিউবে যে মানে কবে অ্যাপ্লাই করা যায় বা কি। অ্যাকচুয়ালি আমি প্রচুর টেনশানেও ছিলাম, খাটছি তো প্রচুর, জানি না কি হবে, এই কথা ভেবে ভেবে তো দিন যাচ্ছিল। তো যখন টেন ডলার হয়ে যায় আমার মনিটাইজ হওয়ার পর, তারপর আমরা অ্যাপ্লাই করি Google AdSense জন্য। তো তার অ্যাপ্লাই করার পাঁচ দিনের মাথায় আমার Google AdSense কাগজটা চলে আসে। তো যখন মানে পোস্টম্যান আসে বাড়িতে, পোস্টম্যান আমাদের এখানকার একজন লেডি, তো সে আসে বাড়িতে, তাকে দেখেই আমি আমাকে বলছে যে ঝুমা দাস। তা আমি ভাবলাম ঝুমা দাস, আমার তো কোনো চিঠি আসার বা কোনো রকম ডকুমেন্টস কিছু কিচ্ছু আসার নেই, তো কি আসলো? তখনই হট করে মাথায় আসলো। আমি জিজ্ঞেস করলাম কি Google AdSense? সাথে সাথে উনি বললো হ্যাঁ। আর আমার তো খুশি কে দেখে, আমি তো লাফ দিয়ে উঠলাম যে কি হলো এটা, এত তাড়াতাড়ি চলে এলো। এত ভিডিও দেখেছি সব জায়গায় কখনো বারো দিন বা পনেরো দিনের আগে বা আঠাশ দিনের আগে কখনো আসেইনি, তো আমারটা পাঁচ দিনে কিভাবে চলে এলো? আমি তো ভীষণ খুশি। তাই যাই হোক চিঠিটা নিলাম, সইটা পর্যন্ত করছিলাম আর কি কেঁপে কেঁপে, মানে এত আনন্দ হচ্ছিল। তো সেই আনন্দটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমার এই আনন্দর পেছনে একমাত্র শুধু তোমরাই, তোমাদেরই হাত, তোমার তোমরা ছাড়া আমি কিচ্ছু না। তোমাদের জন্য আজকে আমি এই চিঠিটা হাতে পেয়েছি। টেন ডলার যখন করতে পেরেছি, Google AdSense চিঠিও যখন হাতে পেয়েছি, অবশ্যই একশো ডলার খুব তাড়াতাড়ি করতে পারবো। তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করো প্লিজ, তোমরা আমাকে সবসময় এইভাবে সাপোর্ট করো, আমি সবসময় তোমাদের সাথে কানেক্টেড থাকবো। তো ফাইনালি এই হয়েছে সেই Google AdSense কাগজ। এই আমার Google AdSense কাগজ এসে গেছে, আমি ভীষণ খুশি। তো এই খুশিটাই আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, ভাগ করে নিচ্ছি যে খুশিয়া বাঁটনে সে বাড়তি হ্যায়। আর যখন আমার সবাই জিজ্ঞাসা করে যে দিদি তোমার চ্যানেল মনি হয়ে গেছে, তখন আমি বলতাম হ্যাঁ মনি হয়ে গেছে। তো সবাই বলতো যে তাহলে বললে না তো, জানালে না তো। তখন আমি ভাবলাম দেখো অনেকে না বিশ্বাস করতে পারে, তার জন্য ভাবলাম গুগলের চিঠিটা হাতে পাই, তারপরেই তোমাদের সাথে সব শেয়ার করব। তো কাল সন্ধেবেলা আমি গুগলের চিঠিটা হাতে পেয়েছি, আর আজ সকালে আমি ইউটিউবে পোস্ট দিয়ে দিয়েছি, যে কমিউনিটিতে পোস্ট দিয়েছি আজকে যে আমার চিঠিটা আমি হাতে পেয়ে গেছি, তোমাদের অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। তাই ভাবলাম একটা স্পেশাল ভিডিও বানাই তোমাদের জন্য। আর আমি বলেও ছিলাম যে আমার গুগলে আমার যে ইউটিউবের জার্নি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার আমার পথটা অত সোজা ছিল না, তো যাই হোক আমি বলেছি তোমাদের সাথে শেয়ার করব, শেয়ার করছি। আর হচ্ছে যে গল্পটা আর কি, যে আমি ইউটিউবে কিভাবে আসলাম, আমার ইউটিউবটা কিভাবে চালু করলাম, ইউটিউবে ভিডিও ভিডিও করা, ইউটিউবে যে আসার জন্য বাড়িতে যে বকাঝকা, এই সব সমস্ত কিছু সমস্ত কথা আমি তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম। তো আজ শুধু এই আনন্দটুকুই শেয়ার করলাম। আর যখন হান্ড্রেড ডলার হয়ে যাবে, মানে যখন টাকা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার হবে, আমি হাত টাকা পেয়ে তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করবো, এবং তখনই আমি ওই স্টোরিটাও শেয়ার করব যে আমার প্রথম দিন থেকে শুরু করে এই পর্যন্ত ইউটিউবের জার্নিটা কেমন ছিল, চ্যানেলটা মনিটাইজ করার পেছনে আমি কত খেটেছি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। যে নিজেদের লোক পরের লোক সবাই কত কথা বলে, কত কথা শোনায়। তারপর মানে প্রথমত বাড়ি থেকেও হাজব্যান্ড সাপোর্ট করেনি সবার ফার্স্ট, তারপর দেখছি যে না বললেও আমি শুনছি না, তারপরে আর কিছু করার নেই। আর দেখো প্রথমে তো মনে মনে ভেবেছি যে চ্যানেল মনিটাইজ হয়ে গেলেই মনে হয় টাকা পাওয়া শুরু হয়ে যাবে। তো যখন চ্যানেলটা মনিটাইজ হলো তখন জানলাম যে না, চ্যানেল মনিটাইজ হয়ে গেলেই কিন্তু টাকাটা হাতে পাওয়া যায় না, তারপরেও হান্ড্রেড ডলার করতে হয়। হ্যাঁ, হট করে একদিন একটা ভিডিও স্ক্রল করতে করতে ইউটিউব সামনে আসে যে টেন ডলার হয়ে গেলে নাকি অ্যাপ্লাই করা যায়, আর সেটা আমার মনিটাইজ হওয়ার দুদিন আগেই আমি ভিডিওটা দেখেছিলাম। তো যাই হোক মনিটাইজও হয়ে গেছে। তারপর বিভিন্ন রকম ভিডিও আমি সার্চ করেছি, তারপর বুঝলাম যে সত্যি মনে হয় টেন ডলার হয়ে গেলেই হয়তো এটা করা যায়, সবাই যখন ভিডিও শেয়ার করছে। তো টেন ডলার যখন হলো হাজব্যান্ডকে বললাম, হাজব্যান্ড অ্যাপ্লাই করে দিল গুগল অ্যাডসেন্সের জন্য। তো ফাইনালি পাঁচ দিন পর আমার এই চিঠিটাও আমি হাতে পেয়ে গেছি। সে তারপর এখন এই চিঠিটা হাতে পাওয়ার পর মেন কাজ, এখনই কিন্তু আমার অ্যাকাউন্ট নিয়ে নেয়নি ইউটিউব। আমার যখন হান্ড্রেড ডলার হবে তারপরেই আসবে অ্যাপ্লাই অ্যাপ্লাই নাও অপশান। তো সেইখানে হয়তো আমার এই অ্যাকাউন্ট, ব্যাঙ্ক অ্যাকাউন্ট আরও বিভিন্ন রকম সব কিছু দিতে হবে। যাই হোক এখন অবধি সেটা আমার সাথে হয়নি, তাই আমি জানি না। এই পর্যন্ত যা কিছু হয়েছে সেটাই আমি জানি। আর আমার চ্যানেলটা আমি কিভাবে মনিটাইজ করলাম, কিভাবে আমি এক হাজার সাবস্ক্রাইবার অ্যান্ড চার হাজার ঘন্টা কমপ্লিট করলাম, কোন ওয়েতে আমি চার হাজার ঘন্টা কমপ্লিট করলাম। চার হাজার ঘন্টা কিন্তু মুখের কথা নয়। আর হ্যাঁ, এইটা কিন্তু মাস্ট যে আমার চ্যানেলটা যেই দিন খোলা হয়েছে সেই দিন থেকে তিনশো পঁয়ষট্টি দিন পর্যন্তই কিন্তু ইউটিউবের টাইম ভ্যালু, মানে তুমি যে চার হাজার ঘন্টা করবে সেই চার হাজার ঘন্টাটা তোমাকে, মানে ধরো তোমার চ্যানেল তিন চার বছর আগের, ঠিক আছে, পুরো একটু পুরোনো চ্যানেলের জন্য খুবই কষ্ট চ্যানেল মনিটাইজ করা, ঠিক আছে। নতুন চ্যানেল হলে খুবই ভালো হয়, হ্যাঁ, টাইমটা মানে ভালো পাওয়া যায়। আমার চ্যানেলটা যেহেতু অনেক পুরনো, মানে চার বছর মিনিমাম আমার চ্যানেলের বয়স, তো আমি প্রথম টাইমে তো কোনো কাজ করিনি, ভিডিও করিনি, কিছুই করিনি, জাস্ট না জেনে শুনে ইউটিউবে আসা। এখন সবাই কিন্তু প্রচুর জেনে শুনে ইউটিউবে আসে, আগে জানে শেখে তারপর ইউটিউবে আসে। আর আমরা না জেনেই একটা চ্যানেল খুলে বসেছি, না কোনো না কোনো ভিডিও দেখেছি, অ্যাকচুয়ালি শখে, আহ্লাদের শখে। আমি ভিডিও বানাতে ভীষণ ভালোবাসি, মানে শর্টস টাইপের ভিডিও বানাতে খুব ভালোবাসি। আগে টিকটকও করতাম, টিকটক ব্যান্ড হয়ে যাওয়ার পর ইনস্টাগ্রামে টুকটাক করি। তারপর আমার মেয়ে আমার মেয়ে বলল যে মা তোমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দিই। তখন আমি ভাবলাম ঠিক আছে দে তাহলে ভিডিও বানাবো। তো ও আমায় যখন একটা চ্যানেল খুলে দিল, ওই সব কিছু মেনটেন করে দিয়েছে, চ্যানেলে সব কিছু করে দিয়েছে। তো ফার্স্ট টাইম দু হাজার তেইশ সালে তেইশে পঁচিশে ডিসেম্বর আমরা চার্চে যাই, সেই দিন বাইশে দু হাজার বাইশ সালের পঁচিশে ডিসেম্বর আমরা চার্চে যাই, খ্রিস্টান চার্চ, আমাদের এখানে একটা চার্চ আছে সেখানে যাই। তো তখন কিছু ভিডিও আমি রেকর্ড ফেকর্ড করে রাখি। বাড়িতে আসার পর মেয়েকে বললাম একটু, তখন আমি এডিট করতেও জানি না, আমি এডিটের ইও জানি না তখন। তো তখন কিছু ভিডিও বানাই, বানিয়ে বাড়িতে আসার পর মেয়েকে বললাম একটু ভিডিওটাকে এডিট করে দে। তো মেয়ে সুন্দর করে বেশ এডিট করে দিল, একটা থাম্বনেলও তৈরি করে দিল, মেয়েই সব হ্যাশট্যাগ দিয়ে। তখন ফার্স্ট টাইম তো জানতামই না যে টাইটেল, হ্যাশট্যাগ, ট্যাগ সব দিতে হয়, এসব ছাড়াই ভিডিও আপলোড করে দিই। তো যাই হোক, দু চারটে ভিউ, দশ পনেরোটা ভিউ হয়েও যেত। তো ওটাতেই খুব সন্তুষ্ট ছিলাম, ভেবেছি যে বা ইউটিউব চ্যানেল, তখন যে টাকা ইনকাম হয় বা কিছু এসব জানি না, অ্যাকচুয়ালি পুরোপুরি না জেনে ইউটিউবে আসা। তখন আস্তে আস্তে ধীরে ধীরে ইউটিউবটার প্রতি একটা নেশা বাড়লো। তো ভিডিওর কোয়ালিটি একটু ভালো করার চেষ্টা করলাম, থাম্বনেলটা ভালো করার চেষ্টা করলাম, তাও কিছুই হচ্ছে না। দীর্ঘদিন ধরে করে যাচ্ছি, কিছু হচ্ছে না। মিনিমাম ছ মাস মতো করেছি। তো তার মাঝখানে একটা ভিডিও, একটা ব্লগ ভিডিও আমি শ্রাবণের সোমবার ছিল, সেই সেই চারটে সোমবারের একটা সোমবারের একটা ভিডিও মানে একটু ভাইরাল হয়। ভাইরাল বলতে এই ধরো ওয়ান পয়েন্ট টু কে এরকম যায় ব্লগ ভিডিও। তো আমি ভাবলাম যাক চ্যানেলটা ভালোই যাচ্ছে, এরকম করে বেশ কয়েকটা ভিডিও বানাতে থাকি পরপর। অ্যাকচুয়ালি কিন্তু তো টাইমটাও মেনটেন করতে পারতাম না, যখন তখন ভিডিও ছেড়ে দিতাম। তারপর হচ্ছে সময় করে উঠতে পারতাম না, ভিডিও করতে পারতাম না, এই সমস্যার জন্য। তারপর সবচেয়ে বড় কথা যে বারবার ভিডিও আপলোড করছি, ব্যর্থ হচ্ছি কোনো রকম, না সাবস্ক্রাইবার বাড়ছে, না কোনো ওয়াচিং টাইম বাড়ছে, কিছুই বাড়ছে না, মনটা এত খারাপ হয়ে যায়, তো চুপচাপ হয়ে যায়, আর ভিডিও আপলোড করি না। তো একেবারেই চুপচাপ হয়ে যাই, কোনো রকম ভিডিও বানাইও না, ভিডিও আপলোডও করি না। তো মাঝে সাঝে একটু শর্ট ফর্ট করি, মাঝে সাঝে একটু শর্টস বানাই, ছাড়ি, এই। তারপর আমার তারপর হঠাৎ করে একদিন ভাবলাম, এরকম বিভিন্ন মানুষের ভিডিও দেখতে দেখতে ভাবলাম যে সবার হয়, আমার কেন হয় না, তাহলে চেষ্টা করি, চেষ্টা চালাই। তো তখন মনে একটা দৃঢ় প্রতিজ্ঞা টাইপেরই আনলাম যে না, খাটবো এবং আমার চ্যানেল আমি মনিটাইজ করেই ছাড়বো। তো যাই হোক, তখন থেকে রেগুলার বেসিসে ভিডিও ছাড়তে শুরু করি, কিন্তু ভিডিওর টাইমটা একদমই ঠিক রাখতে পারতাম না। হয় কোনো দিন সকালে ছেড়ে দিতাম, কোনো দিন রাত্রে ছেড়ে দিতাম, কোনো দিন দুপুরে ছেড়ে দিতাম, মানে কি ভিডিও এডিট করার সময় পেতাম না। যদি ভিডিও একবার এডিট হয়ে যেত তো কতক্ষণে ভিডিওটা ছাড়বো সেই আশায় থাকতাম। তো যাই হোক ছেড়ে দিতাম, অত একটা ভিউ আসতো না। এখনও আমার মানে ব্লগ ভিডিওতে অত একটা ভিউ আসে না। যাই হোক যে কটাই আসে, একশো দুশো দেড়শো পঞ্চাশ যাই আসে, তখন একেবারেই আসতো না। এবার আমি ভাবলাম যে না, টাইম ফিক্সড করতে হবে। অ্যাকচুয়ালি কী বলতো, হাউস ওয়াইফ, বাড়ির প্রচুর কাজ থাকে, তারপর হচ্ছে আমাদের আবার বাড়িতে কি দশটা থেকে এগারোটার মধ্যে সকালবেলা পুরো রান্না কমপ্লিট করতে হবে সব। আবার বাড়িতে গোপাল আছে, অনেক ঠাকুর আছে, পুজো দেওয়া, মানে বিশাল চাপ। মেয়ে আছে, মেয়ের স্কুল, সব কিছু সামলে মানে ভিডিও ছাড় ছাড়াটা আমার কাছে একদম অসম্ভব হয়ে উঠেছে। তখন আমি ভাবলাম মনে মনে, না, ভিডিওটা আমি অন্য টাইমে এডিট করি, অন্য আগে থেকে আপলোড করে রাখি, জাস্ট আনলিস্টেড করা থাকবে, লিস্টেড করে দেবো, মানে পাবলিক করে দেবো। এরকম করে করে যখন অনেক ভিডিও দেখে অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম, তারপরে আস্তে আস্তে চেষ্টা করলাম যে কন্টিনিউ হওয়ার, প্রতিদিন তিন বেলা করে অন্তত তিনটে শর্টস আর একটা ব্লগ ছাড়ার। তো রেগুলার ব্লগ ভিডিও করে এডিট, মানে ভিডিও করলে এডিট করার সময় পেতাম না, আবার এডিট করলে ভিডিও করার সময় পেতাম না, এই একটা ব্যাপার ছিল। যাই হোক, সময়ের খুব অভাব ছিল। এখন আর কি এমন একটা ব্যাপার হয়ে গেছে যে না, মানে আমি যখন সংসারের কাজ করছি তার সাথে সাথে মাস্ট বি আমি এই কাজটাও করবো। অ্যাকচুয়ালি কী বলতো, আমাদের আমাদের আমরা যে হাউস ওয়াইফ যারা মেয়েরা, তাদের একটা প্ল্যাটফর্ম যেখানে ঘরের কাজ রেকর্ড করে এডিট করে ভিডিও দিলে বেশ ভিউ হচ্ছে, সবাই দেখছে। আমাদেরও একটা মানে প্ল্যাটফর্ম যে আমরা যেখানে এসে কিছু করতে পারছি, সারা দিনটা আমাদের বেশ ভালোই কাটছে, বেশ আনন্দে আছি। তারপর এসব আপলোড আপলোড করার পর যদি কিছু ইনকাম হয়, আর্নিং হয়, যে নিজের নিজে আর্নিং করছি, মানে আমি একটা জায়গা থেকে আর্নিং করছি, একটা নিজের স্যাটিসফ্যাকশন যে আমি কিছু করেছি, কিছু আর্নিং করেছি। কত আর্নিং করেছি সেটা বড় ব্যাপার না, কিন্তু আমি কিছু করছি, এইটা অনেক বড় ব্যাপার আমার মনে হয়। যে আমার মতো যারা হাউস ওয়াইফ আছো, যারা বা ইয়াং মেয়ে আছো, যারা চাও ভিডিও করতে বাট করতে পারছো না, শুরু করে দাও করা। একদিন না একদিন ঠিক লক্ষ্যে পৌঁছে পৌঁছে যাবেই। মন্তব্য ঠিক রাখবে যে আমাকে গন্তব্যস্থলে পৌঁছাতেই হবে, তো অবশ্যই হবে। সবার জন্য আমি সবাইকে বলছি, ইচ অ্যান্ড এভরি ওয়ান, প্রত্যেকটা মহিলাকে বলছি যে তোমরাও চাইলে আমার মতো ভিডিও করে চ্যানেল মনিটাইজ করতে পারো। ইউটিউবে আমার খেলার ছলেই আসা, জাস্ট মেয়ের রিকোয়েস্টে। তো সেই জায়গা থেকে আজকে আমি এইখানে, যেখানে আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, টেন ডলার হওয়ার পর আমার গুগল AdSense চিঠি চলে এসেছে। আর ঠাকুর করলে তোমাদের ভালোবাসায়, মানে অল ইউটিউব ফ্যামিলি, তোমাদের ভালোবাসায় আমি হান্ড্রেড ডলারও করে ফেলবো। যখন টেন ডলার করতে পেরেছি অবশ্যই হান্ড্রেড ডলার করবো। আর প্লিজ তোমরা সবাই এভাবে আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করো, তাহলে হয়তো কোনো এক সময় অবশ্যই আমার লক্ষ্যে পৌঁছাবো। আর মনে মনে আমার একটা ইচ্ছা সব সময় ছিল যে আমি করবই, একটা দৃঢ় বিশ্বাস ছিল যে আমি করবই। এই আমার হাজব্যান্ডের সাপোর্ট আমার কাছে আমার সাথে একদমই ছিল না। তো কোনো একটা সময় পর দেখলাম হাজব্যান্ডও আর কিছু বলছে না, কম বেশি একটু হয়তো মুখে না বললেও সাপোর্ট করছে। তো আমি ভীষণ হ্যাপি। আমার হয়তো অনেকেরই বাড়ির থেকে সাপোর্ট পাবে না, ফ্যামিলি থেকে সাপোর্ট করবে না, বা হাজব্যান্ড সাপোর্ট করবে না, মানে হাউস ওয়াইফদের কথা বলছি। কোনো একটা সময় সব ঠিক হয়ে যাবে, একদম স্মুথলি চলবে। তো প্লিজ কেউ পিছিয়ে থেকো না, সবাই এগিয়ে আসো আমার মতো। আমি চাই যে সব সবাই এভাবে এগিয়ে যাও, একটা সুন্দর পথ এটা। আমার মনে হয় যে চেষ্টা করলে সব কিছু হয়। একটা মাকড়সা যদি নিচ থেকে মাকড়সার জাল বেঁধে বেঁধে একদম সিলিংয়ে উঠতে পারে, তাহলে আমরা কেন পারবো না? অবশ্যই পারবো। তো আমার আজকের ভিডিও এতটাই। ভিডিওতে কিছু ভালো লাগলে like, comment, share and subscribe করো। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর আমার সাথে থেকো। Tata, bye bye, good night, love you all.